বাইরের আসরে ভরসা আছে, মানে রং ঢং দেখিয়েছে লাগবে কাড়ায়, হাইর মাইটটা তো পরের গল্প
হ্যাঁ, লাগবে লাগবে, ওটা ওটা বলতে পারবো না।
কি।
হ্যাঁ, তবে দুটার মধ্যে দুটাই লাগবে, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ
তবে কতক্ষণ যায় এখন লাগবে ওইটা বলতে পারবো না।
ওটা মানে
পরে দুদিন পরে ঘুরে আমাদের গাঁয়ের কাড়ার সঙ্গে লাগালি, তখন দুটাকে ভাগাই নিল, সুন্দর লাগলো।
হ্যাঁ
আর দিন মা দুটাকে ভাগাই নিল।
দুটা কাড়াকে ভাঙিয়ে দিল। কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো যাই হোক, জেনে নেব যে বর্তমানে আজকে উনি কিসের নিয়ে দিবে কে আপডেট, সে সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম নরসিং মাহাতো, গ্রাম হরবহ, পোস্ট বেগুনকুদর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে।
ঠিকই আছেন। আর আপনার কাড়াগুলো এখন কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, এখন রোদের দিন আর কেমন থাকবে।
এখন হাল বাহা আছে না,
হাল বাহা বাহা শেষ করে দিয়েছি বাবু,
মানে এই এই কাড়াগুলোর মধ্যেই বাহাবাহি করেন না,
এইগুলোর মধ্যেই বাহা বাহি।
তাহলে লাগা হয় আর হাল বাহা হয়।
হ্যাঁ, লাগাইছি এই বছর প্রথম একবার,
এইগুলা মোট কবার খেলেছেন?
এই গাঁয়েই খেলেছি।
গায়ে খেলেছেন।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে বর্তমানে আপনি যে আপডেট করছেন, তো এটা কিসের নিয়ে হবে কি আপডেটটা?
আপডেটটা হবে একটা কাড়া আমি বিক্রি করব,
মানে আপনার কটা কাড়া মোট?
দুটো আছে,
দুটো আছে, দুটার মধ্যে একটা বিক্রি করবেন।
একটা বিক্রি করব।
তো একটা বা ছোট বিক্রি করবেন না, দুটার মধ্যে একটা যে কোনো বিক্রি করবেন,
যে যে কোনো যেটা যেটা নেবে দুটার মধ্যে
মানে রসিক দাদারা যেটাই চয়েস করবে সেটাই আপনি দিতে রাজি আছেন কি?
সেটা রাজি আছি।
যাই হোক, ইউটিউবের পর্দায় আপনি কি দাম বলবেন কিছু?
না না, ইউটিউবের পরে দাম বলা যাবে না, পার্টি আসুক আগে, পছন্দ হোক, তারপরে পাশেই গল্প হবে, যা হবে।
তাহলে কি পাইকারকে দিবেন নাকি এখন?
যদি কোনো বন্ধু নিতে লেই তো ভালোই, না তো পাইকার তো আছেই।
মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্টে পাইকার কি। তো যাই হোক, এগুলা রাখা কতদিন হইল?
টাকা এগুলো আমি মাঘ মাসে নিয়েছি কাড়াগুলো।
মানে এই যে মাঘ মাসটা পেরিয়ে গেল, এইটার মধ্যে নিয়ে এত চাড়াই বিকতে চাইছেন কেন?
হ্যাঁ, আমি একটা রাখবো, দুটো রাখা সম্ভব আছে না।
মানে সামাল কাছে নেই।
সামাল যাই বুঝবেন, সামাল খা আর অসুবিধার মধ্যে যেটা একটা রাখি, একটা রাখি।
যাই হোক, তা নিজে নিজে লাগা লাগি হয় নাকি?
নিজে নিজে লাগালাগি অমন হয় না, তবে কাড়া ওঠে তখন টুকটাক অমন
ঠেস বাজার হবে কি? হ্যাঁ।
হবে কি ওটা দেখ, ওটা তার বলবো না যে লাগে নাই বলে লাগে।
তো যাই হোক, এটা জন রসিক দাদাই লিবে, লাগবে না বাইরে লাগাতে গেলে কাড়াটা
দেখো দাদা, এখন ব্যাপার হচ্ছে মাথা দিবে, এটা গ্যারেন্টি আছে মাথা দিবে কাড়াটাই।
যে কোনো জায়গায় মানে লাগবার মতন বারে গোটাই আর বোঝা যাচ্ছে রং ঢংটা,
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে লাগবে, তবে কতক্ষণ লাগবে না নাই লাগবে ওইটা বলতে পারবো না, তবে লাগবে।
আর সেটা মানে বলা যাবে না। তবে যাই হোক লাগবে কি না, এমন তো আছে।
হ্যাঁ
দেখুন রসিক দাদারা যখন লিবে তখন ওরা তো সেই লাগাবার জন্যই লিবে, তারা তো দেখতে চাইবে যে কি লাগে না নাই লাগে।
হ্যাঁ, লাগাবার জন্য লিবে। দেখা এখন আমি বাইরে লাগাই নাই, নাই বাইরে লাগা গ্রামের আসলে লাগা হয়নি।
তাহলে মানে বাইরে একবারও লাগা হয়নি, তাহলে গ্রামের আসরে লাগা হয়েছিল। তাহলে তখন কতক্ষণ তক লাগিয়েছিল মোটামুটি?
না আমি আজ এখন আট দিন পরেই লাগাইছিলি বাবু, মাথাটা দিয়ে এখন ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ ছেড়ে দিয়েছিল, তারপরে পরে দুদিন পরে ঘুরে আমাদের গাঁয়ের কাড়ার সঙ্গে লাগালি, তখন দুটাকে ভাগাই নিল, সুন্দর লইল।
হ্যাঁ,
আর দিন মা দুটাকে ভাগাই দিল।
দুটা কাড়াকে ভাঙিয়ে দিল। তাহলে লাগে দুটাই লাগে না একটা লাগে?
হ্যাঁ দুটাই লাগনি, দুটাই লাগে অবশ্য।
দুটাই লাগে। তার মধ্যে যেটা রসিক দাদারা চয়েস করবে সেইটাই আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ওটাই দিব।
তাহলে ইউটিউবের পর্দায় কোনো দাম বলবেন না, দেখভাল কে করে?
নাই নাই নাই,
আপনি নিজেই করেন?
আমি একা আছি।
আচ্ছা, বাকি অন্য কিছু যে মানুষ ধুনাধুনি এরকম কোনো রোগ আছে কি?
মানুষ ধুনাধুনি এমনি তো নাই করে বাবু, তবে দেখ ওটা বলো।
কার ঘরে কিরকম কি?
হ্যাঁ মানুষ ধুনাধুনি নাই করে, কুলিয়ে ছাড়িয়ে দিব, আপনি সোজা চলে যাব।
হুম,
হ্যাঁ তবে আড়া আড়া কাড়া ওটা কখনো বদমাশি করতেও পারে, ওটা তো বলা যাবে না।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ নাই তো আমি একাই আছি, ওই জন্য আমি একটা রাখবো, দুটা রাখা যাবে না, সম্ভব নয়।
দুটা রাখা সম্ভব না। ভালোই তো এখন হাল বাহা বাহি চলতেছিল না এরকমই, এরপর বাহ হয়ে গেল।
হাল বাহা তো চলছে, এবার হাল বাহার পরেও তো আরো কাজ আছে না।
ঠিক।
হ্যাঁ
তাহলে যাই হোক, যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে কি ওই ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে আসবেন?
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে চলে আসবে।
নম্বরটা বলতে পারবেন নাকি?
ফোন নম্বরটা বলে নিরানব্বই তেত্রিশ আটচল্লিশ পঁয়ত্রিশ সতেরো,
নম্বরটা একটু বলে দেন। হুম, নিরানব্বই তেত্রিশ
আটচল্লিশ পঁয়ত্রিশ সতেরো।
আটচল্লিশ পঁয়ত্রিশ সতেরো।
হুম,
যাই হোক, যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকেন তো অবশ্য ইনি নম্বর তো বলেই দিল। তাহলে লাগা বলতে ওই গ্রামে লাগা হয়েছে, তাহলে বাইরের আসরে ভরসা আছে, মানে রং ঢং দেখিয়েছে লাগবে কাড়ায়, হাইর মারটা তো পরের গল্প
ও গ্রামে লাগা হয়েছে। হ্যাঁ লাগবে লাগবে, ওটা ওটা বলতে পারবো না।
কি।
হ্যাঁ তবে দুটার মধ্যে দুটাই লাগবে, ওটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ,
তবে কতক্ষণ যায় এখন লাগবে ওইটা বলতে পারবো না।
ওটা মানে যাই হোক, তাহলে এখন বয়স কিরকম আছে কাড়াগুলো?
বয়সে ছ দাঁত আছে দুটাই।
মানে এখনো পুরো লিবার ইচ্ছা হয়তো তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আর এসে নিয়ে কথা বলবে কি।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবে পছন্দ।
তো ঠিকানাটা আপনার কোনখানে হবে, মানে যদি বেগুনকুদর দিকে যায়, ধরুন আরসা দিকের থেকে আসছে।
যদি আর আরসা রোডে যদি আসে তো আরসা রোডে বরতুলার এই পারে কেলেনাইডে ঢুকতে হবে।
হুম, আচ্ছা
আর যদি মেন রোডে আসে তো রঘুনাথপুর দিয়ে বরতুলা দিয়ে রঘুনাথপুর দিয়ে আসতে হবে।
আচ্ছা,
আর এই রাগবর রোডে যদি আসে তো রাগবর দিয়ে কোচা হাঁসু রামপুর পেরাই হড়বহ।
পুরো পাকা রাস্তা বটে কি।
হ্যাঁ পাকা রাস্তা আছে।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনি আপাতত একা মানুষ, সেই জন্যই আর কি কাড়া রাখে নিয়েও সেই যাকে বলে না রাখা হয়েছে। তো যাই হোক, ইনার দুটি কাড়া আছে, একটি কাড়া বিক্রি করতে চাইছে। তো বলেই দিল অবশ্য, যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে দুটির মধ্যে যেটি পছন্দ করবে সেইটি দিতে ইচ্ছুক আছেন ইনি। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে দুটি কাড়া বিক্রি করতে চেয়েছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো,
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো,
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো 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 হো।
ওরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।